নমস্কার বন্ধুরা, আমার নাম জয়া। আজ আমি খুব ছোট্ট একটি কাহিনী নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই কাহিনীটি শুনলে মনের মধ্যে ঈশ্বরের প্রতি যারা বিশ্বাস হারিয়ে ফেলেছ তাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস ফিরে আসবে। সব সময় মনে রাখবে, তুমি যা চাও ব্রহ্মাণ্ড নায়ক পরমপিতা তোমাকে তাই দেবেন। সেটা যদি তুমি ভালো কিছু চিন্তা করো তাহলে ভালোই পাবে, আর যদি খারাপ কিছু চিন্তা করো তাহলে খারাপই পাবে। তাই সব সময় ভালো চিন্তা করো। আর প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর ঈশ্বরকে বলো, হে ঈশ্বর, তুমি যা দিয়েছ, যা দিচ্ছ আর যা দিতে চলেছ তার সব কিছুর জন্য তোমাকে কোটি কোটি প্রণাম এবং অনেক ধন্যবাদ। যদি তোমার জীবনে কোনো খারাপ ঘটনাও ঘটে থাকে তবুও ঈশ্বরকে ধন্যবাদ জানাও, কারণ জানবে বর্তমানে এই খারাপ ঘটনা ঘটার পেছনে ভবিষ্যতের অনেক বড় খারাপ ঘটনা লুকিয়ে আছে, যা থেকে ঈশ্বর তোমাকে অল্প খারাপ ঘটনার মধ্য দিয়ে তোমার ভবিষ্যৎ জীবন সুরক্ষিত করলো। তাহলে চলো শুরু করা যাক আজকের কাহিনী। একবার একটি প্লেনে চড়ে এক ব্যক্তি এক জায়গা যাচ্ছিলেন। তার পাশে একটি ছোট মেয়ে বসেছিল। বাচ্চা মেয়েটি নিজের মনে হ্যারি পটারের গল্প বই পড়ছিল আর হাসছিল। এমন সময় প্লেনটি দুলতে থাকে। সবাই নিজের নিজের কাজ করছিল, কিন্তু সবাই বুঝতে পারে যে প্লেন খুব বেশি দুলছে। ঠিক তখনই এয়ার হোস্টেস ঘোষণা করে যে এখন প্লেন দুলছে, তাই কফি ব্রেকফাস্ট সার্ভ করা সম্ভব নয়, কারণ প্লেন খুব দুলছে। টার্বুলেন্স একটু কম হয়ে যাক, তারপর আমরা বেভারেজেস সার্ভ করব। সবাই বুঝতে পারে যেটা শুধু টার্বুলেন্স নয়, প্লেনে কিছু তো গড়বড় হয়েছে, তাই এত ঝাঁকুনি হচ্ছে। এই রকম ভয়ানক পরিস্থিতিতে সবাই খুব ভয় পেয়ে যায়। সকলে ভয়ে আর্তনাদ করতে থাকে। ভয়ে কেউ কাঁদতে থাকে, কেউ চিৎকার করতে থাকে। ঠিক তখনই সেই সময় পাইলট অ্যানাউন্সমেন্ট করে যে আমাদের এমার্জেন্সি ল্যান্ড করতে হবে। পাইলটের ঘোষণা শুনে সকলে আরও বেশি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তাদের ভয়ার্ত আর্তনাদ প্লেনের ভিতর একটা ভয়াবহ বাতাবরণ সৃষ্টি করে। কিন্তু সে বাচ্চা মেয়েটি তখনও হ্যারি পটারের গল্প বই পড়ছিল আর নিজের মনেই হাসছিল। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, যখন প্লেনের সকল যাত্রী, তাদের মধ্যে বড় বড় বিজনেসম্যান ও অন্যান্য বড় বড় সেলিব্রিটিরা যখন ভয়ে আর্তনাদ করছে, তখন সেই ছোট্ট মেয়েটি কিন্তু মন দিয়ে গল্প বই পড়ছিল আর মজার গল্প পড়ে নিজের মনে হেসে উঠছিল। তাকে প্লেনের ভিতরে সেই ভয়ানক পরিস্থিতি বিচলিত করতে পারেনি। ফাইনালি প্লেন এমার্জেন্সি ল্যান্ড করে, সকলে সুরক্ষিত অবস্থায় অবতরণ করে।
একটু ছোটোখাটো ক্ষত হয় কারুর কারুর, কিন্তু সেরকম বড় কোনো দুর্ঘটনা হয় না। সবাই মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। সকলে খুব আনন্দিত হয়। সবাই এই আনন্দ সেলিব্রেট করতে থাকে, বলতে থাকে, ও ভগবান, আমরা বেঁচে গেছি, হে প্রভু শ্রীরাম, আমাদের বাঁচিয়ে দিয়েছো তুমি, তোমাকে অনেক ধন্যবাদ। এইভাবে সবাই খুশি প্রকাশ করতে থাকে। ঠিক তখনই সেই বাচ্চা মেয়েটির পাশে বসা ভদ্রলোক সেই মেয়েটিকে বলে, বেটা, প্লেনে এত বড় প্রবলেম হয়েছিল, সকলে ভয়ে আর্তনাদ করছিল, কাঁদছিল। আজকে যে আমাদের মৃত্যু অনিবার্য এই ভেবে আমাদের অবস্থা ভয়ে খারাপ হয়ে গিয়েছিল। বেটা, তোমার ভয় লাগেনি? তুমি হাসছিলে, হ্যারি পটারের গল্প বই পড়ছিলে? বাচ্চা মেয়েটি বলে, না না আঙ্কেল, আমার একদম ভয় করছিল না। ভদ্রলোক বলে, কেন ভয় করছিল না তোমার? তখন বাচ্চা মেয়েটি বলে, কারণ এই প্লেনের পাইলট আমার বাবা। তো আমার বাবা যখন এই প্লেনের পাইলট, তখন ল্যান্ডিং করার কথা আমি কেন ভাববো? বাকি সবার কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু আমার কথা বাবা যে ভাবছেন তা আমি জানতাম। তিনি তো মনে মনে শুধু এই চিন্তাই করছিলেন যে আমার বেটা এই প্লেনের ভিতর বসে আছে, যেমন করেই হোক আমার বেটাকে সুরক্ষিতভাবে ল্যান্ডিং করাতেই হবে। বাবা যখন প্লেন চালাচ্ছেন তখন আমার চিন্তার কি আছে? বাবাই আমার চিন্তা করবেন। ঠিক সেই রকম বন্ধুরা, জীবনে যত বড়ই বিপর্যয়, বিপদ, কষ্ট আসুক না কেন, জীবনে ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখলে ঈশ্বরই আমাদের সুরক্ষিত রাখবেন, আমাদের চিন্তা করতে হবে না। আমাদের চিন্তা তো পরমপিতা করছেন, তাই না? তো বন্ধুরা, আশা করি তোমাদের কাহিনীটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার, লাইক এবং কমেন্ট করে দিও প্লিজ। আর যারা নতুন বন্ধু তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো প্লিজ। ঈশ্বরের আশীর্বাদে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।